সিরাজগঞ্জবাসী লেভেলের সকল ট্রেন্ডিং উইন্টার কালেকশনে পাচ্ছেন ফ্ল্যাট থার্টি পার্সেন্ট অফ এবং আরও কিছু সারপ্রাইজ উইন্টার কালেকশন আছে যেগুলোতে পাচ্ছেন ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ। সবগুলো কালেকশন দেখাবো, সবগুলো কালেকশনের প্রাইস বলে দেবো। আপনাদের যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা চলে আসবেন আমাদের অফিস সিরাজগঞ্জ মিরপুর বিড়ালাকুঠি। মোস্টলি সব কালেকশন থাকবে প্রিমিয়াম কালেকশন। প্রিমিয়াম কালেকশন বলে যে দাম তিন চার হাজার টাকা হবে এমন না, দামও থাকবে আপনাদের সকলের নাগালের মধ্যে, বেস্ট প্রাইসে পাবেন একদম প্রিমিয়াম কালেকশন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি প্রিমিয়াম সোয়েট লেদারের এই হুডিগুলো, দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু সতেরোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো বিশ টাকা, মাত্র বারোশো বিশ টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির সোয়েট লেদারের হুডি। এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু সেম প্রাইসে পাচ্ছেন, সতেরোশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র বারোশো বিশ টাকা, মাত্র বারোশো বিশ টাকা সোয়েট লেদারের প্রোডাক্ট। দেখুন একদমই হাই কোয়ালিটি প্রোডাক্ট। যারা প্রিমিয়াম প্রোডাক্ট পড়তে পছন্দ করেন এবং বাজেটের ভিতর খুঁজতেছেন, এগুলো কিন্তু খুবই বেস্ট অফার। সাথে বাইশশো নব্বই টাকার এই চায়না ফেব্রিকের হুডিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকায়। এগুলো রেগুলার প্রাইস কিন্তু বাইশশো নব্বই টাকা, কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র ষোলোশো টাকায়। এখানে জিপারের ভিতর আরও দুইটা কালার আছে, দেখুন অনেক সুন্দর কালার, কালারগুলো দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। জাস্ট চেনের কোয়ালিটিগুলো দেখুন, এগুলো কিন্তু খুবই high quality, high quality product পেয়ে যাচ্ছেন সেম প্রাইসে মাত্র ষোলোশো টাকায়। খুবই লাক্সারিয়াস কোয়ালিটির এই জ্যাকেটটা দেখুন, এই জ্যাকেটটা দেখলে আপনি বুঝতে পারবেন এর ফেব্রিকটা ভেলভেট কুয়াশা, এটা কিন্তু রেগুলার ভেলভেট ফেব্রিক না, এটা কুয়াশা ফেব্রিক বলে। এটা অনেক হাই কোয়ালিটি ফেব্রিক। এটার প্রাইস তেইশশো নব্বই টাকা, কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটার প্রাইস আসতেছে মাত্র ষোলোশো সত্তর টাকা। এগুলো যদি আপনি বাইরে কিনতে চান কোনো শোরুমে মিনিমাম তিন থেকে চার হাজার টাকা, কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো সত্তর টাকা। কালার আছে তিনটা, এই কালারগুলো দেখুন, এটা ব্ল্যাক, ওটা দেখালাম হলো চকলেট কালার, আর এটা হলো অফ হোয়াইট। সো যাদের লাগবে এই অফার মিস করবেন না। এক হাজার পঞ্চাশ টাকার এই ডাবল পকেট সলিড শার্টগুলো, সলিড জ্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো তিরিশ টাকা, মাত্র সাতশো তিরিশ টাকা। এগুলো কিন্তু খুবই ভাইরাল কালেকশন। সো যাদের লাগবে এই বাজেটের ভিতর প্রিমিয়াম কালেকশনগুলো নিতে চান, তাড়াতাড়ি কিন্তু চলে আসবেন আমাদের অফিসে। আমার পরে থাকা প্রিমিয়াম ফেব্রিকের এই সোয়েট শার্টগুলো, প্রিমিয়াম ভেলভেট, একদম প্রিমিয়াম ভেলভেট, এই সোয়েট শার্টগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এর রেগুলার প্রাইস তেরোশো নব্বই টাকা। এগুলো কিন্তু সারা বাংলাদেশে যেখানে খুঁজতে যান এগুলো কিন্তু অনেক হাই প্রাইসের, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো সত্তর টাকা এরকম প্রিমিয়াম সোয়েট শার্ট। দেখুন আমি পরে আছি, এটা কোয়ালিটিটা আপনি পরলে বুঝতে পারবেন অনেক প্রিমিয়াম। যারা উইন্টারে হাইনেক পরতে পছন্দ করেন, এই হাইনেকগুলো দেখুন অনেক হাই জিএসএম, তিনশো পঞ্চাশ জিএসএম এর উপরে হবে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশত টাকায়, ডিসকাউন্ট প্রাইস মাত্র চারশত টাকায়। এম এল এক্সেল তিনটা সাইজ, জাস্ট প্রোডাক্টগুলো দেখুন, এসে জাস্ট দেখে নিয়ে যেতে পারবেন। এগুলো পাচ্ছেন মাত্র চারশত টাকায় এরকম প্রিমিয়াম কোয়ালিটির হাইনেক। এখানে ভাইরাল দুইটা জ্যাকেট আছে, এগুলো কিন্তু পাচ্ছেন ফিফটি পার্সেন্ট অফ। এগুলো বেশি নাই, দুইটা এম সাইজ আছে, এটা হয়তো এম সাইজ এক পিস আছে, এটা এম সাইজ দুই পিস আছে। যারা এটা নিতে চান মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পড়বে এটা। এটা কিন্তু ভাইরাল প্রোডাক্ট, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়েছে, এটা মাত্র তিনজন লোক পাবেন। সো তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি পাবেন। এখানে আমি আপনাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিছু জ্যাকেট কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এই আইটেমটা দেখুন, দেখুন কতটা মোটা ফেব্রিক, একদমই মোটা ফেব্রিক, উইন্টারের জন্য তো বেস্ট। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। এই প্রোডাক্ট মাত্র পাঁচশো পঁয়তাল্লিশ টাকায়, এম এল এক্সেল তিনটা সাইজ। এই শার্টটা দেখুন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র পাঁচশো পঁয়তাল্লিশ টাকা আর কি।
আর এখানে দেখুন এই আইটেমগুলো জিপার আইটেম, এগুলো পাচ্ছেন কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আইটেম, এখানে যা দেখছেন সবই পাচ্ছেন ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। তারপর এই আইটেমটা তেরোশো পঞ্চাশ টাকা, তাহলে এটার প্রাইস আছে ছয়শো পঁচাত্তর টাকা হয়তো। এই প্রোডাক্ট, এই জিপার প্রোডাক্ট ছয়শো পঁচাত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে আরও কালেকশন আছে দেখুন, এগুলো সবই পাচ্ছেন ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এবং এই কালেকশনগুলো দেখুন, এগুলো সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের প্রোডাক্ট। আমি জাস্ট শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে জাস্ট ট্রায়াল করে এসে নিতে পারবেন। এবং এখানে কিছু কালেকশন দেখাই, এগুলো সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের আইটেম, সবই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। কিছু সোয়েটার কালেকশন দেখতে পাচ্ছি, এই আইটেমগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এগুলো পেয়ে যাচ্ছে মাত্র পাঁচশো পঁচিশ টাকা। এবং এইখানে থেকে এইখান থেকে শুরু করে যে কয়েকটা দেখাবো সব দুশো পঞ্চাশ টাকা, এগুলো কিন্তু সব দুশো পঞ্চাশ টাকা। এই সোয়েট শার্টগুলো মোটামুটি একটু মানে বাজেটের ভিতর, এগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা। এগুলো পরলে ভালো লাগবে, কিন্তু বাজেটের ভিতরে এগুলো দুশো পঞ্চাশ টাকা। এই স্ট্যান্ডে যা আছে সব দুশো পঞ্চাশ টাকা। এখানে দেখুন এই প্রিমিয়াম ভেলভেট ফেব্রিকের এই ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র সাতশো টাকা, সাতশো দশ টাকায়। এখানে আমাদের কার্গো প্যান্টগুলো দেখেন, এই কার্গো প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এখানে কিছু ব্যাগই আছে, ফোর পকেট ব্যাগই, এগুলো পেয়ে যাচ্ছেন একদম এক হাজার টাকায়। এবং এর কাছে কিছু জিন্স প্যান্ট আছে, প্রিমিয়াম অরিজিনাল জিন্স, এগুলো সবগুলো পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এখানে সব টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এখানে প্রিমিয়াম ব্যাগই আছে, এই ব্যাগি কালেকশনগুলো দেখুন, এগুলো পেয়ে যাচ্ছেন সব টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে, একদম ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এই প্রিমিয়াম ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন, অনেক হাই কোয়ালিটি ব্যাগই। এখানে কিছু প্রিমিয়াম টি শার্ট কালেকশন দেখতে পাচ্ছি, এই টি শার্টগুলোতে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, একদম ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, খুবই সীমিত সময়ের জন্য। এগুলো দেখুন ওল্ড মানি, খুবই প্রিমিয়াম ওল্ড মানি, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো তিরিশ টাকায়। এক হাজার পঞ্চাশ টাকার প্রোডাক্ট এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো তিরিশ টাকায়। এই অফার কিন্তু আর আসবে না, এই অফারে এই প্রোডাক্টগুলো নিতে চাইলে তাড়াতাড়ি চলে আসতে হবে আমাদের অফিসে, অথবা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, তাহলে এটা অর্ডার করতে পারবেন। অর্ডার করে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, আপনার বাসায় বসে দেখে শুনে নিতে পারবেন, দেখে শুনে রিসিভ করতে পারবেন। এগুলো মাত্র সাতশো তিরিশ টাকায়, এত প্রিমিয়াম কালেকশন সাতশো তিরিশ টাকায়, এটা কল্পনাও করা যায় না। সো এই আইটেমগুলো পেয়ে যাচ্ছেন এত কম দামে, এগুলো সব thirty percent discount, flat thirty percent ডিসকাউন্টে এগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র সাতশো টাকায়। এত হাই কোয়ালিটি ড্রপ শোল্ডার মাত্র সাতশো টাকায় থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এই অফারটা কিন্তু আর পাবেন না, তাড়াতাড়ি চলে আসবেন। এগুলো কিন্তু উইন্টার অফার দেওয়া হয়েছে, এগুলো সামার কালেকশনগুলো উইন্টার অফার দেওয়া হয়েছে। এগুলো ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে অনেক কম দামে পাচ্ছেন। এই আইটেমগুলো দেখুন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে, একদমই কম প্রাইস আসবে, পাঁচশো তিরিশ টাকা হয়তো আসবে। একদমই লিমিটেড প্রোডাক্ট দেখুন প্রোডাক্টগুলো ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে অনেক ভালো প্রাইসে এই আইটেমগুলো গ্র্যাব করতে পারেন। সো যাদের লাগবে একদমই মিস করবেন না এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। ব্যাগই দেখতে পাচ্ছেন, এগুলো সবই হাই কোয়ালিটি প্রিমিয়াম ব্যাগই। যারা প্রিমিয়াম ব্যাগই পড়তে পছন্দ করেন কিন্তু পাচ্ছেন না, লেভেলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি ব্যাগই, এগুলো সব সিক্স পকেট ব্যাগই, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এগুলো খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট। সো যাদের হাই কোয়ালিটি প্রোডাক্ট পড়তে পছন্দ এবং খুঁজতেছেন তারা এসে এই ব্যাগগুলো পারচেস করতে পারেন। তারা যারা আমাদের এই অফারটা গ্র্যাব করতে চান এখনই চলে আসুন আমাদের অফিস সিরাজগঞ্জ মিরপুর বিড়ালাকুঠি, অথবা প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। দেখা হচ্ছে কিন্তু।